দর্শক, unimade technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত, শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনার কম্পিউটারের স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমরা যে সফটওয়্যারের মাধ্যমে স্ক্রিন রেকর্ড করব সেটি হচ্ছে OBS Studio. তো OBS Studio এটি হচ্ছে খুবই একটা ইউজার ফ্রেন্ডলি এবং খুবই ছোট্ট সফটওয়্যার। তো এই সফটওয়্যারের মাধ্যমে আপনি খুব সহজেই কম্পিউটারের স্ক্রিন রেকর্ড করা যায়। এই স্ক্রিন রেকর্ড করতে গেলে আমাদের প্রথমে সফটওয়্যারটি আমাদের পিসিতে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য প্রথমে একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করে সার্চ বক্সের মধ্যে টাইপ করব OBS Studio. তো OBS Studio type করলে প্রথমেই যে লিঙ্কটি আসবে OBS Studio, তো সেইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে তো আমরা যেহেতু কম্পিউটারের জন্য ওপেন ইনস্টল করব, তাহলে এই যে প্রথমে দেখা যাচ্ছে উইন্ডোজ, তারপরে ম্যাক ওএস, লিনাক্স। হ্যাঁ, আর আমরা যেহেতু কম্পিউটারের জন্য ওপেন করব, ইনস্টল করব, এই জন্য উইন্ডোজে ক্লিক করব। উইন্ডোজে ক্লিক করলেই আপনার সফটওয়্যারটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এটি একটি ফ্রি সফটওয়্যার, এই জন্য এটি ফ্রিতে ডাউনলোড করা যায় এবং পিসিতে ইনস্টল করা যায় এবং কাজ করা যায় খুব সহজে। তো তাহলে যেহেতু আমার এটি ইনস্টল করা আছে, আমি তাহলে ডাউনলোড ক্লিক করলাম না। হ্যাঁ, ক্লিক করলে ডাউনলোড হয়ে মানে করলাম না। আপনারা তাহলে ডাউনলোড করে তারপরে আপনার এটি ডাউনলোড ফোল্ডারে জমা হবে। জমা হলে তাহলে সেখান থেকে ডাবল ক্লিক করে আপনারা আপনার পিসিতে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করলে তাহলে এটার একটা শর্টকাট ক্রিয়েট হবে ডেস্কটপে। তাহলে সেই শর্টকাটে ক্লিক করে আপনারা তাহলে এই সফটওয়্যারটা ওপেন করে নেবেন। তো ওপেন করলে আপনার সফটওয়্যারটা এইরকম একটা আসবে। হ্যাঁ, তো এখন এটার অল্প কিছু সেটিং করলেই, সেটিং ক্রিয়েট করলে আপনি খুব সহজেই স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো অনেকেই মানে অনেক ধরনের এখানে সেটিংস আছে। তো এই অনেক ধরনের সেটিংস করতে গেলে আসলে দেখা গেল আসলে যেটা প্রয়োজন নাই, হ্যাঁ, অল্প সামান্য কিছু সেটিংস করলেই আপনি বা কিভাবে আপনার এই স্ক্রিন রেকর্ড করতে গেলে কি করতে হবে, তো সেটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো প্রথমে বাম দিকে আছে হচ্ছে সিন একটা উইন্ডো, তো একটা সিন ক্রিয়েট করে নিতে হবে। তো আমার করা আছে, আমি যেহেতু রেকর্ডিং করতেছি করা আছে, তো আমি দেখাই দিচ্ছি আপনারা কিভাবে করবেন। এই যে প্রথমে নিচে বাম দিকে প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনে ক্লিক করলে তাহলে এই যে ওকে দিলে আপনার সিন ক্রিয়েট হয়ে যাবে। এই যে সিন 2, তাহলে সিন 2 ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ, তো তাহলে ক্রিয়েট হয়ে গেছে। তো আমি তাহলে এটা আমার দরকার নেই যেহেতু, এই জন্য আমি এটা ডিলিট করে দিলাম। হ্যাঁ, তাহলে আমার আগের সিনটা চলে আসলো।
তারপর হচ্ছে সোর্স, সোর্স আপনাকে একটা সোর্স ক্রিয়েট করে নিতে হবে। তো এটার জন্য এখানে যে নিচে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে ডিসপ্লে পিকচার, এখানে আছে ডিসপ্লে পিকচার, এই ডিসপ্লে পিকচার এটা হচ্ছে আপনাকে ক্লিক করলে এখানে শুধু একটা সেটিং এখানে করতে হবে ডিসপ্লে পিকচার, তারপর এটাকে ওকে দিতে হবে। তো ওকে দিলে হ্যাঁ, তাহলে এই যে ডিসপ্লে পিকচার একটা আমার ক্রিয়েট হয়ে গেছে। তারপর এখানে প্রথমে যে অটোমেটিক এটা ঠিক ওটাই থাকবে। তারপরে হচ্ছে ডিসপ্লে, এখানে আপনার এই যে আইকনে ক্লিক করবেন, আইকনে ক্লিক করলে এখানে যে প্রাইমারি মনিটর এটা অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট না করলে কিন্তু আপনার এই স্ক্রিনটা তখন মনিটরের স্ক্রিনটা কিন্তু ডার্ক দেখাবে। হ্যাঁ, এই জন্য প্রাইমারি মনিটর এটা ক্লিক করতে হবে। ক্লিক করে হ্যাঁ, তারপর আর কিছু করার দরকার নেই, ওকে দিতে হবে। ওকে দিলে তাহলে এই যে আমার এটা, এই যে মনিটর লাল একটা রেড বক্স আসলো। হ্যাঁ, তো এই রেড বক্স এটা এইভাবেই যদি থাকে তাহলে কিন্তু আপনার মনিটরটা অর্ধেক দেখাবে, অর্ধেক স্ক্রিন হবে। হ্যাঁ, এই জন্য এটা টেনে, এই যে টেনে এখানে এই যে ফুল করে দিতে হবে, এই যে ফুল করে দিতে হবে। তাহলে ফুল না করলে কিন্তু আপনার হ্যাঁ মানে এটা মনিটরটা ডার্ক দেখাবে। এটা অবশ্যই আপনাকে হ্যাঁ খেয়াল করতে হবে। হ্যাঁ, এটা অবশ্যই করতে হবে। তাহলে এখন ওই এটা করতে হবে। তো এটা আমার যেহেতু প্রয়োজন না, আমি তাহলে এটা হ্যাঁ রিমুভ করে দিলাম, যেটা ওটা আমার দরকার নেই, আমার আগে ডিসপ্লে পিকচার ক্রিয়েট করা আছে। তারপরে হচ্ছে অডিও মিক্সার। তো অডিও মিক্সার হচ্ছে আপনার এখানে ডেস্কটপ অডিও, মাইক্রোফোন অডিও, এটা ঠিক যা আছে তাই থাকবে, এখানে কিছু করার দরকার নাই। তারপর সিম ট্রানজেকশন, এখানেও আপনার হচ্ছে কিছু করার দরকার নাই। তো তারপরে যেটা আসবে সেটা হচ্ছে যে সেটিংস। হ্যাঁ, তো এখানে এই সেটিংসে ক্লিক করব আমরা। তো সেটিংসে অল্প কয়েকটা মানে সেটিং করলেই আপনি রেকর্ডিং স্টার্ট করতে পারবেন। তো যেহেতু এখানে অনেক ধরনের সেটিংস আছে, তো এতগুলো করতে গেলে আসলে মনে রাখাও সমস্যা বা যেটা আসলে প্রয়োজন নাই। হ্যাঁ, আপনার স্ক্রিন রেকর্ডের জন্য আসলে এত কিছু প্রয়োজন নাই, এই জন্য দরকার নাই। তো এই সেটিংসে আসলে যে আউটপুটে প্রথমে ক্লিক করতে হবে। আউটপুটে ক্লিক করলে যে স্ট্রিমিং, এটা কিছু করার দরকার নাই। তারপর যে রেকর্ডিং, তো রেকর্ডিং এর মধ্যে দুটো অপশন আপনার দেখা দিতে হবে। একটা হচ্ছে যে রেকর্ডিং পাথ, হ্যাঁ মানে এই রেকর্ডটা কোথায় গিয়ে জমা হবে। আরেকটা হচ্ছে রেকর্ডিং ফরম্যাট। তো রেকর্ডিং ফরম্যাট এখানে আপনার এই যে আইকনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পাবেন, 5-6টা, তার মধ্যে MPEG 4, MP4 bracket MP4 এইটা সিলেক্ট করবেন। তাছাড়া কিন্তু অন্যগুলো সিলেক্ট করলে আপনি কিন্তু যখন এটা আবার এডিট করবেন হ্যাঁ সফটওয়্যারে, তখন কিন্তু সেটা আবার ম্যাচ করবে না ফরম্যাট। হ্যাঁ, তাহলে এখান থেকে আর কিছু করার দরকার নাই। তারপরে যে অডিও, তো অডিওতেও কিছু করার দরকার নাই, বাই ডিফল্ট যা আছে হ্যাঁ তাই থাকলেই হবে, কিছু করার দরকার নাই। তারপরে হচ্ছে ভিডিও, তো ভিডিওর মধ্যেও আসলে বাই ডিফল্ট যা আছে তাই থাকলেও হবে, কিন্তু আপনার তারপরেও এখানে আমি দিচ্ছি 1920 1080, 1920 1080 রেজুলেশন, ভালো রেজুলেশন হবে। হ্যাঁ, তারপরে এখানে নিচে 60 দেওয়া আছে, এটাও কিছু করার দরকার নেই। তো এইভাবে তাহলে আপনার এই সেটিংগুলো করলেই আপনি রেকর্ডিং স্টার্ট করতে পারবেন। তারপরে অ্যাপ্লাই দিয়ে ওকে দিবেন। হ্যাঁ, দিয়ে তাহলে বের হয়ে আসলেন। এখন কথা হচ্ছে যে আমরা একটা রেকর্ডিং করে দেখাবো। আমি যেহেতু রেকর্ড করতেছি এই জন্য স্টপ রেকর্ডিং দেখাচ্ছে। হ্যাঁ, তা আপনার যখন আপনি রেকর্ডিং শুরু করবেন তখন স্টার্ট রেকর্ডিং দেখাবে। তাহলে স্টার্ট রেকর্ডিং দিয়ে তাহলে আপনি ভিডিও স্টার্ট করবেন, রেকর্ডিং স্টার্ট করবেন, এবং রেকর্ডিং শেষ হয়ে গেলে আপনি স্টপ রেকর্ডিং দিবেন। হ্যাঁ, তাহলে স্টপ রেকর্ডিং দিলে আপনার রেকর্ডিং স্টপ হয়ে যাবে এবং যে ফোল্ডারে যে পাথ আপনি দেখাই দিয়েছেন সেখানে গিয়ে মানে ফাইলটা আপনি পেয়ে যাবেন। তারপরে ওপেন করে দেখবেন যে কেমন হলো। তো সুপ্রিয় দর্শক, তাহলে এইভাবে আপনি OBS Studio.